বন্ধুরা কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। আজকে হলো প্রতিবার দিন আছি, আজকে ছয় দিন। আজকে হলো আমার ছোট মেয়ের বাড়িতে এসেছি, এসে যে পিঠা পিঠা বানাইতেছি, আবার মুরগি আনছে, তো আমি থেকে মুরগি রান্না করবো খাইয়া টিয়ে তারপর আজকে আমি বাড়ি যাবো। আপনারা আমাদের সাথে থাকেন। পিঠা আমাদের গুড় ডাকে জাল দিয়ে তার দুধ জাল দিয়ে দিয়ে দিছি, তার ভিতরে যে পিঠা দিতেছি ভিজে না পিঠে, তেল দিয়ে মইসা নয় শুকনা শুকনা করা হালকা আলু গরম জল দিয়ে গুলাইছি, খুব সুন্দর পিঠা হইতেছে। মাংস কাটে বিক্রি করছে, কাটাটা আপনাদের দেখাতে পারি নাই। মুরগিটা কিন্তু আজকে আনছে। এই যে আলুটা আগে ভাজা নিতেছে ভালো করে। এই যে মাংসটা মাখিয়ে রাখছে, সব কিছু দেওয়া হলো, মরিচ দিয়ে, হলুদ দিয়ে, পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে, সব মশলা দিয়ে। তেল দিয়ে দিছে, সম্বেরা পাতা হলো পাত সব দিয়ে দিব।
হুম, বিটা আমরা দেওয়ার সমান করে ওই বিটা তোমার চাই ওটুকু তো সমানই হবো। মার তো
তোমার বোনের দিদি অন্তিকার শাশুড়ি মাংস রান্না করতেছে। আমার পিসিমা একশো বিশ বছর বয়স, তার চোখে দেখে কানে শুনে হাঁটতে পারে, হাঁটাচলা করতে পারে। মুরগিটা ভালো করে কষাইতেছে সব মশলা দিয়ে। আমার যারা তো বোনের বাড়িতে আইসি এবং তাদের বাড়িটা দেখায় এবং পরিবেশটা দেখায়। আজকে তো অনেক রোদ উঠছে। মেয়ের বাড়ির বাড়ির পরিবেশটা দেখাই। এটা হলো পাড়া, পাড়ার সমস্ত বেড়াইতে এসে আমি সেটা আপনাদের পরিবেশটা দেখাই।
যে মাংস তরকারি হয়ে গেছে, না ভালো হয়েছে।
জোরে হুকে গেল কিলো।
এই যে তো সকালে পিঠা বানাইছে, দুধের ভিজাইছে, দুধের পিঠা খাইলাম। তারপর মাংস রাঁধছে, ডাউল রান্না করছে, মাছের তরকারি রান্না করছে। খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমি যে বাড়িতে যাবো, আমার দাদু বাড়ি থেকে কীভাবে যাবো আপনারা বলে দেন, আমার তো খারাপ লাগতেছে। আসতে সময় তো আসতে পারলাম, তো যাতে সময় খারাপ লাগতেছে, থুয়া যাইতে মন ধরে না, তবু যাইতে হইব বাধ্যগত। আমার দাদা শীতের পোশাক পরতেছে, টুনটুনি পাখি।
টুনটুনি, ও টুনটুনি, তুমি টুনটুনি, তোমার দিদা দিদা গেল গা।
দাদা তুমি ভালোভাবে থাইকো, কান্দো না, সবার কাছে যাইও, কর্তার কাছে যাইও, পিসির কাছে যাইও, দাদুর কাছে যাইও, সবার কাছে যাইও, পাড়ার পাড়ার লোকের কাছেও যাইও, কত আছে ছোট তোমার নজন আসে, কান্দো না, খাইও, খেলাইও, ঘুমাইও। সোনা দাদা তোমরা থুয়া যেতে তো মন চাইতেছে না, কিভাবে আমি আজকে বাড়ি যাবো দাদা? ও যে আমার দাদা সাথে আমার সাথে কথা বলতেছে, আমার সোনা দাদা হুম সুন্দর করে কথা কয় আমার লক্ষ্মী দাদা। ও দাদা তুমি ভালো থাকো, আবার আসুমু, তুমি আবার দাদু বাড়ি যাইও ও দেখার নিগে।
আচ্ছা আচ্ছা, তুমি আবার আইসো। আমি মানি ব্যাগ।
কি সুন্দর নাচেল, পড়ে গেছে।
বুড়ির ছোট কালের ভিডিও আছে, দে আবার বেন।
দাদা ধরো, দাদা না দাদা ধরো,
কোন নিবেন নিগে?
নাও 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 নাও, হাই হাই নাও বুড়ি, নাও নাও নাও
ধরো না,
কোন
নাও নাও নাও, তুই আমার ভিডিও করতে নাও, কইতেছি তো, নাও নাও, নিব না নিব না, মন নাই।
নাও ধরো ধরো শোনা দাদা বুদ্ধি
নাও নাও নাও, মালাই খাইছা নে, মালাই চিপ খাইছা নে, চিপ
বড়দির কাছে দে।
থাক, ধরে না তো সবসময় দেখছিস, সবসময় থাক গিয়া নিব না আর আবার কি
কান্দে না কান্দে না কান্দে না, এই আমার দাদা ফেম দিতেছি, আমার খুবই খারাপ লাগতেছে। দাদা ভালো থাকো, কান্দো না, খাইও ঘুমাইও, সবার কাছে যাইও। শোনা দাদা তুমি আবার যাই আমার দেখান নিয়ে। আর শোনা দাদা
যাও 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 যা, দিবনি যা।
যা।
দিছাস না দুধের পাতল দিছাস না, দুধের পাতল দিছাস।
হ্যাঁ।
আয় মাসে আসেন।
তাহলে হ্যাঁ দাদা দাদা থুয়ে বাধ্য করতে যাওয়া লাগে। আমার দাদা ভালো থাকে, এই আশীর্বাদ সবাই করবেন।
মেয়ে বাড়ি থেকে হলো হাইটে আইসি সামান্য একটু পরিমাণে, পাঁচ মিনিট হাইটে আইসে, পরে একটা গাড়ি পাচ্ছে, গাড়িতে আইসে গাছতলা আইসি, এখান থেকে ডাইরেক্ট দুলপুর যাবো, দুলপুর থেকে নেমে ডাইরেক্ট হলো গাজী যাবো। তো বন্ধুরা, এই বট গাছটা কিন্তু একশো বছর আগে ঘর, শিকড় দেখেন, এই যে নিচের থেকে দেখতে দেখতে দেখেন বিশাল বট গাছ, এই যে কত শিকড়, শিকড়ের অবশেষ নাই বন্ধুরা, বিশাল বড় বট গাছ কত তুলে গেছে। এই বট গাছটা যে যা মানসা করে সে মনে আশা পূরণ হয়। কিন্তু ঘুরে ঘুরে দেখাই বট গাছটা কত বিশাল বড়। দেখুন বন্ধুরা কি জট, একশো বছর আগে বট গাছটা আপনাদের দেখাই, আপনাদের কাছে শেয়ার করি।
ফাস্ট ফুড ক্যাফে রেস্টুরেন্ট আছেন একটা নতুন, আগে হলো আপনার প্রীতি নামে আছিল, এটাই ঢুকছি। ঢুকার পরে খালাম আমার কাছে তুই কি খাবি খা, ওই আপনারা যা অর্ডার দেন আমি তাই খাবো।
সাত দিন পর আজকে বোনের বাড়ি থেকে আসলাম, বোনের বাড়ি মেয়ের বাড়ি পাড়া পাড়ায় গ্রামে। তাহলে আজকে হলো নাতিন বাড়ি থেকে আসলাম। হ্যাঁ, নাতিন বাড়ি আজকে আয়োজন করছে, দুধে পিটি ভিজিনা পিঠা তৈরি করছে আর মাংস রান্না করছে। মাংস দিয়ে দিচ্ছে অন্তরের বাবার জন্য, মায়ের জন্য, মায়া লাগছে বাবার জন্য পিঠা দিয়ে দিচ্ছে। আর আমার যে বোনে দিদির আগে এই যে বড়া পিঠা, এটাই দই, এটাই দই, আর এই যে বড়ই দিছে ডায়াবেটিস এই জন্য, আর এই যে অনেক এই যে মুড়ি দিয়ে দিছে, মানে অন্তকার বাবার জন্য দিছে সব।
ও মেলা কিছু দিয়ে দিছে।
সে যাইতে পারে নাই, যাইতে পারে নাই এ কারণে বলে তারপর কোনো যা তার যাওয়ার জায়গা নাই, এই জন্য আমার বোনে মায়ের খাতিরে আমার অন্তিকার বাপের দিয়ে দিছে। তাহলে বন্ধুরা নাতিরা থুয়ে আসলাম, আমি বিপদে পড়ে, মানে মায়া লাগলেও থুয়ে আসা লাগে, আমার খুবই খারাপ লাগতেছে নাতিনের জন্য এবং সবার জন্যই। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, আবার দেখা হবে।